আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা যদি আমাকে ইগনোর করে, গুরুত্ব না দেয়, পাত্তা না দেয়, তার জীবনে যদি আমার কোনো ভ্যালুই না থাকে, মানে আমি তার জীবনে থাকলাম, তার জীবন থেকে চলে গেলাম, তার কিছু যাচ্ছেও না আসছেও না, তাহলে সত্যি সত্যি নিজের জীবনটাকে বড় ভিত্তিহীন বলে মনে হয়। কিন্তু আমরা যদি একটু নিজের দিকে তাকাই, রিলেশনটার দিকে তাকাই, আমি যেভাবে বলছি সেইভাবে চলার চেষ্টা করি, তাহলে এই প্রবলেমটাকে সহজেই মিটিয়ে ফেলা সম্ভব একদম। কারণ পুরো ব্যাপারটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এই ব্যাপারটাকে নিশ্চিন্তে মিটিয়ে নেওয়া যায়। তাই হাতে যদি সময় আছে, যেভাবে বলছি প্রত্যেকটা কথাকে মন দিয়ে শোনা, দরকার হলে ডায়েরিতে লিখে নেওয়া এবং সেটা নিজের জীবনে নিজের রিলেশনে অ্যাপ্লাই করা। আমি 100% শিওর এই প্রবলেমটা মিটে যাবে। নাম্বার 1, একজন মানুষ আমাকে ইগনোর করছে, তার কিন্তু একাধিক কারণ হতে পারে। তার ভেতরে প্রধান কারণ হচ্ছে সে আমাকে এটা বোঝাতে চাইছে আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারি। আর দুই, সে আমাকে কোথাও না কোথাও মেন্টালি টর্চার করতে চাইছে, সে কষ্ট দিতে চাইছে, আঘাত করতে চাইছে, আমাকে উপেক্ষা করে এটা দেখিয়ে দিচ্ছে তোমার কোনো ভ্যালু নেই। আমাকে যদি এই জায়গাটা থেকে আগে নিজেকে বের করতে হয়, তাহলে মাথার থেকে এই জিনিসটাকে বার করতে হবে, ও আমাকে ইগনোর করছে। এটা তো দুম করে বেরিয়ে যাবে না। ও আমাকে ইগনোর করছে, তাতে প্রফিট ও কখন পাবে? যখন ওর ইগনোর করাটাকে আমি গুরুত্ব দেব। বিষয়টা বোঝার চেষ্টা করো, সে ইগনোর করছে আর আমি তার ইগনোর করাটাকে গুরুত্ব দিচ্ছি। তুমি কেন কথা বলছো না, তুমি ইদানিং কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছ, তুমি আর আগের মতো আমার সঙ্গে মেলামেশা করছো না, আগের মতো টাইম দিচ্ছ না, তুমি এখন আর আমার সঙ্গে গল্প করতে চাও না, আড্ডা দিতে চাও না। ও যে ইগনোর করছে, সুতোটা গোটাচ্ছে, সুতোটা গোটাচ্ছে, আমাকে টাইট দিতে চাইছে, এই যে ইগনোর করছে, এইটাকে যদি আমি প্রায়োরিটি দিই তাহলে কিন্তু ও প্রফিটে থাকবে, আরও বেশি ইগনোর করবে। ও এটা বুঝে যাবে আমি যে কাজটা করছি সেটা সঠিক পথে যাচ্ছে। ওর এই ইগনোর করাটাকে ইগনোর করো, আমি বুঝতেই পারছি না ও আমাকে ইগনোর করছে, মানে আমার কোনো পরিবর্তন হচ্ছে না, আমি হেসে খেলে গল্প করছি, আনন্দে দিন কাটাচ্ছি, আমি বুঝতেই পারছি না ও আমাকে ইগনোর করছে। এতে কি হবে, ও কয়েকদিন মারাত্মকভাবে চেষ্টা করবে আরও বেশি ইগনোর করার। তারপরেও যখন দেখবে আমার ভেতরে কোনো এফেক্ট হচ্ছে না, আমি ওর ইগনোর করাটাকে বুঝতেই পারছি না, তখন কিন্তু ও ওর ইগনোর করাটাকে বাদ দেবে। যে কারণের জন্য ইগনোর করছিল সেই কারণটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। দুই, একজন মানুষ ইগনোর করছে, তার কোথাও না কোথাও একটা প্রবলেম হচ্ছে। আমাকে এনিহাও সেই প্রবলেমের জায়গাটা খুঁজে বের করতে হবে। প্রবলেমটা কোথায় হচ্ছে, ও আমাকে কেন ইগনোর করছে, সত্যিই কি আমাকে ভালো লাগে না, আমার সঙ্গে কথা বলতে চায় না, বা আমি ওর সঙ্গে থাকলে ওর আগের মতো শান্তি বা ফিলিংস আসে না? যদি তেমনটা হয়ে থাকে তাহলে নীরবে কিছু দিনের জন্য, 1 মাস 1.5 মাস কিছু দিনের জন্য ওর কাছ থেকে একদম সরে যাওয়া, ওকে ওর মতো ছেড়ে দেওয়া। আমি আর আগের মতো ফোন করব না, মেসেজ করব না, ওকে বিরক্ত করব না, ওকে জিজ্ঞাসাও কিচ্ছু করব না, আমি একদম সরে যাব। ও যদি আমার কাছে বিষয়টা জানতে চায় যে আমি কেন সরে গেলাম, আমি ওকে একদম পরিষ্কার বলবো, তুমি আমাকে ইগনোর করছিলে, যেটা আমার ভালো লাগছিল না, আমি তাই তোমার কাছ থেকে তোমার প্রফিটের জন্য নিজেকে সরিয়ে নিলাম। আমি চাই না আমার জন্য কোনো মানুষের বিন্দুমাত্র প্রবলেম হোক। একদম ওকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া, এটা হবে 2 নাম্বার স্টেপ। 3 নাম্বার স্টেপ, একজন মানুষ যখন ইগনোর করে, সে এটা ভেতর থেকে চায় ওর ইগনোর করার জন্য আমি যেন খারাপ থাকি, আমি যেন তড়পাই, ছটফট করি, তিলবিলিয়ে উঠি। ও ইগনোর করছে, তার একটা এফেক্ট এই পারে তৈরি তো হতে হবে, এবং সেটা হয়। মোর দেন 90% সাধারণ মানুষ তারা যখন ইগনোরের শিকার হয় তখন কিন্তু তাদের ভেতরের এফেক্ট বাইরে তারা প্রকাশ করতে বাধ্য হয়ে যায়। তারা কান্নাকাটি করে, এর কাছে তার কাছে ছুটে যায়, একে ওকে তাদের রিলেশনটা ঠিক করে দেওয়ার জন্য বলে, যার তার কাছে ভিক্ষা চায় ভালোবাসার, অস্থির হয়ে যায়, স্যাড পোস্ট করতে থাকে, স্যাড স্ট্যাটাস দিতে থাকে, হাজারটা মেসেজ করতে থাকে, বারংবার কল করতে থাকে, একদম পুরোপুরি পরেশান হয়ে যায় যখন প্রিয় মানুষ ইগনোর করে। তা তোমার ক্ষেত্রেও হয়তো তেমন ঘটনা অলরেডি ঘটেছে, কিংবা তুমি সেই ঘটনা ক্রমাগত ঘটিয়ে যাচ্ছ। ও তো এটাই চাইছে যে একটা এফেক্ট হোক, আমি যে ওকে ছুঁচ ফোটাচ্ছি, এই ছুঁচ ফোটানোটাতে ওর ভেতরে যেন জ্বালা যন্ত্রণা হয়। সেটা যদি না হয়, আমার ভেতরে কোনো দুঃখ নেই, আমি হেসে খেলে গান গেয়ে আনন্দ করে ঘুরে বেড়াচ্ছি, সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো ছবি পোস্ট করছি, ভালো গান পোস্ট করছি, ভালো পোস্ট শেয়ার করছি, হোয়াটসঅ্যাপে ভালো ভালো স্ট্যাটাস দিচ্ছি, ওর ইগনোর করাটাতে আমার জীবনে কোনো পরিবর্তন যদি না হয়, আমি যদি আরও বেশি ভালো থাকতে শুরু করি, তাহলে কি হবে?
তাহলে এটা হবে ও যে কারণের জন্য ইগনোর করছিল সেই শান্তিটা খুঁজে পাবে না। ও চাইছিল আমাকে আঘাত করতে, কিন্তু আদতে আমি আনন্দ পাচ্ছি। ও কখনোই চাইবে না ওর ইগনোর করাটাতে আমি আনন্দ পাই। তখন ও ইগনোর করা বাদ দিয়ে সাইকোলজি অনুযায়ী আমার আনন্দের উৎসটাকে খোঁজার চেষ্টা করবে। তাহলে কি আমি সরে গেলে অন্য কেউ এন্ট্রি নেবে, তার জন্য এত ভালো আছে, এটা ওর মাথায় কাজ করবে, করবেই। ওর ইচ্ছে থাক না থাক, এটা ওর মাথায় আসবে। তখন ও আর ইগনোর করবে না, পুরো বিষয়টাকে মেটানোর চেষ্টা করবে যখন আমি আনন্দের সঙ্গে জীবনটা কাটাতে শুরু করব। ও ইগনোর করছে, আমি আনন্দ পাচ্ছি, পুরো ঘেঁটে ঘ হয়ে যাবে ওর মাথাটা। লাস্ট পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। একজন মানুষ যদি আমাকে পছন্দ না করে, আমাকে দেখতেই পারে না, আমাকে সহ্যই করতে পারে না, আমার এই থোবড়াটা তার ভালোই লাগে না, আমি সামনে গেলে তার যেন দিনটা নষ্ট হয়ে যায়, মুখটা তেতো হয়ে যায়, তুমি আমাকে বলো তো আমি কেন ওই মানুষটা আমাকে পাত্তা দিক, গুরুত্ব দিক এটা চাইবো? কেন চাইবো? আমার নিজের কাছে নিজের কোনো মূল্য নেই। যে মানুষটা আমাকে দাম দেয় না, যার কাছে আমার কোনো ভ্যালু নেই, আমি কেন বারবার ওর পায়ে ধরবো? কেন বারবার বলবো আমাকে গুরুত্ব দাও? কেন বলবো? আমার উচিত ওর কাছ থেকে সরে যাওয়া, সত্যিই যদি ও আমাকে ভেতর থেকে অপছন্দ করে। যে মানুষটা আমাকে দেখতে পারে না, যে মানুষটা আমাকে সহ্যই করে না, সেই মানুষটার পিছনে ঘুরঘুর করা মানে অপরাধ করা, নিজে নিজেকে ঠকানো, নিজে নিজের সঙ্গে বেইমানি করা। আমি আমার সঙ্গে বেইমানি করতে পারি না। ওই মানুষটা যখন সত্যিই আমাকে পছন্দ করে না, তখন আমি তার অপছন্দের কারণ হয়ে তার পিছনে ঘুরঘুর করব না। সেটা বড় দৃষ্টিকটু এবং ভবিষ্যতে গিয়ে আমাকে আঘাত করবে। একজন মানুষ আমাকে পছন্দ করতো না, অথচ তারপরও তার পায়ে পায়ে ঘুরতাম। তাই আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে যতই কষ্ট হোক, যদি দম বন্ধ হয়ে যায় হয়ে যাক, তাও ওই মানুষটার পিছনে আমি আর ঘুরঘুর করব না যে সত্যিকারের আমাকে অপছন্দ করে, আমাকে ইগনোর করে, আমার মুখ দেখতে চায় না, আমার সঙ্গে কথা বলতে চায় না। বোঝা গেছে? আশা করি এই ভিডিওটা অনেকের কাজে লাগবে। যেভাবে বললাম সেইভাবে চলার চেষ্টা করো, তুমি দেখো সে আর ইগনোর করবে না বা ইগনোর করতে পারবে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। যদি সাবস্ক্রাইব করা আছে তাহলে ওই যে ঘন্টিটা দেখতে পাচ্ছ না, ওটা আরেকবার বন্ধ করে অন করে দাও। অনেকের কাছে নোটিফিকেশন পৌঁছচ্ছে না, এটা ইউটিউবের একটা প্রবলেম। তাই ওই ঘন্টিটাকে একবার অফ করো, অফ করে আরেকবার অল অ্যাকসেপ্ট করে নাও। আর যদি সাবস্ক্রাইব করা না আছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, নতুবা নিজেকে জিজ্ঞেস করো সাবস্ক্রাইব করতে প্রবলেম কোথায় হচ্ছে।